ব্যাগ ছিনিয়ে নিয়ে গাছে তরতর করে উঠে গেল বাঁদর। ব্যাগ খুলতেই বেরিয়ে এলো তারা তারা পাঁচশো টাকার নোট। টাকার বান্ডেলটি নিয়ে দাঁত দিয়ে ছিঁড়তে শুরু করলো প্রাণীটি। গাছের পাশ দিয়ে যাওয়া স্থানীয়রা হঠাৎ করেই ছিঁড়ে যাওয়া নোটগুলো বাতাসে উঠতে দেখে ওপরের দিকে তাকান, তখনই নজরে পড়ে দৃশ্যটি। কয়েকজন পথচারী সেই দৃশ্যটি থেকে ক্যামেরাবন্দি করেন। উত্তরপ্রদেশের সেই ভিডিওই viral হয়েছে। স্যান্ডেল থেকে যে ভিডিওটি পোস্ট করা হয়েছে তাতে দেখা গিয়েছে ব্যাগ থেকে বাঁদরটি পাঁচশো টাকার নোটের বান্ডিল বার করে কামড়াতে শুরু করে। তার ফলে নোটের তারা থেকে টাকাগুলি খুলে গিয়ে নিচে ছড়িয়ে পড়ে। ভিডিওটি পোস্ট করে লেখা হয়েছে, হঠাৎ প্রয়াগরাজের সোরনের একটি গাছ থেকে নোট বৃষ্টি শুরু হয়। ছোট্ট বাঁদরটি এক পথচারীর কাছ থেকে একটি ব্যাগ ছিনিয়ে নিয়ে গাছে উঠে পড়ে। স্থানীয় পথচলতি জনতা সেই টাকার উৎস সন্ধান করতে গিয়েই হতবাক হয়ে যান। বাঁদরের কীর্তি দেখতে রাস্তায় লোকজন ভিড় জমাতে শুরু করেন। তারা লক্ষ্য করেন একটি বাঁদর পাঁচশো টাকার নোটের একটি বান্ডিল হাতে ধরে চিবিয়ে খাচ্ছে। টাকাগুলি উদ্ধারের জন্য জড়ো হওয়া লোকজন শব্দ করে ভয় দেখাতে থাকেন। সঙ্গে সঙ্গে প্রাণীটি কিছু নোট ফেলেও বাকি নোটের তারা দাঁতে কামড়ে গাছের আড়ালে গা ঢাকা দেয়। ভিডিওটি viral হওয়ার সঙ্গে সঙ্গে হাজার হাজার বার দেখা হয়েছে ভিডিওটি। ভিডিওটি দেখে প্রচুর মানুষ তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন।